আলুর চপ তো অনেক খেয়েছেন, এই রমজানে এভাবে আলুর চপ তৈরি করে দেখুন, বাসার সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রোজেন পদ্ধতি সহকারে আজকে মজাদার এই আলুর চপের রেসিপি তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। এইখানে আমি 1 কেজি পরিমাণ আলু নিয়েছি, তারপর আলুগুলোকে সেদ্ধ করে ছিলে নিয়েছি। এবার একটি স্ম্যাশার নিয়ে আলুগুলোকে ভর্তা করে ফেলছি। আপনারা চাইলে হাত দিয়ে কিন্তু এই কাজটি করতে পারেন। এইখানে আমি রসুনের 8-9টা কোয়া নিয়ে নিয়েছি, আর এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি। এইখানে আমি 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এইখানে আমি 10টি কাঁচামরিচ নিয়েছি। এবার ব্লেন্ড করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ড করে নেওয়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ 5 ফোড়নের গুঁড়া। 2/3 টিস্পুন দিয়ে দিচ্ছি টালা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াও দিতে পারেন। এইবার যেই আলুটা ভর্তা করে রেখেছিলাম সেই আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। এইবার এই আলু ভর্তাটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অ্যাটলিস্ট 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে ভুনাতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আলুর চপের পুরটা এভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি ইয়ামি হয়। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আরও হাফ টি স্পুনের মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি অনেককেই দেখেছি জাস্ট আলু ভর্তা করে তারপরে আলুর চপটা তৈরি করে। ওই আলুর চপটা খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে মাংস কষানোর মশলা দিয়ে এই আলুটা ভুনিয়ে নেবেন, দেখবেন যে কতটা ইয়ামি হয় এই আলুর চপগুলো। আমাদের এলাকার হোটেলগুলোতে এভাবে আলুর পুরটা কষিয়ে নিয়ে তারপরে চপ বানায়। এই যে দেখুন, আমার কষানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দিয়ে চলুন আমরা পরবর্তী কাজটা সেরে নিই। এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি বেসন, আর আমি এখানে অ্যাঙ্কার ডাল মানে মটর ডালের বেসন ব্যবহার করছি। এইবার আমি বেসনটাকে চেলে নিচ্ছি, এতে করে এর মধ্যে বেশ বাতাস ঢুকে বেসনটা ফ্লাফি হয়ে যাবে, আর কোনো গুটি গুটি থাকলে সেটা বের হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি 2/3 টি স্পুন বেকিং পাউডার, মানে 1 চা চামচের 3 ভাগে 2 ভাগ।
দিয়ে দিচ্ছি 2/3 স্পুন লবণ, মানে 1 চা চামচের 3 ভাগের 2 ভাগ। এইবার অল্প অল্প করে পানি মেশাবো এবং একটি ব্যাটার তৈরি করে নিব। একবারে অনেক বেশি পানি দিব না, প্রথমে অল্প অল্প করে পানি দিব আর মাখতে থাকবো। আলুর চপের ব্যাটারটা কিন্তু একটু ফোমি হয়, মানে বেগুনির মতন ওরকম ক্রিস্পি হয় না, একটু ফোমি, মানে কেকের মতো ফোমি হয়। এই জন্য বেকিং পাউডারটা একটু বেশি দিতে হয়। এই যে দেখুন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমার 2 কাপ বেসনের মধ্যে 1 কাপের থেকে সামান্য একটু পানি বেশি প্রয়োজন হয়েছে। এবার চলুন চপের শেপটা দিয়ে দিই। এখানে আলু আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার এখানে একটু একটু করে ছোট করে পোর্শন নিব আর আলুর পুরের যে শেপটা সেটা দিয়ে নিব। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী মিডিয়াম সাইজেরই করে নিচ্ছি, আপনারা ছোট বা বড় করে কিন্তু পুরটা নিতে পারেন। এভাবে গোল করে তারপরে এভাবে করে চেপে দিতে হবে। আর এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। এই যে দেখুন সবগুলো আলুর চপের পুর কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন ফ্রোজেন করার জন্য জাস্ট এভাবে একটি প্লেটের উপরে ছড়িয়ে রাখতে হবে। তারপরে এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যখন শক্ত হয়ে যাবে তারপর এটাকে কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। যখন প্রয়োজন হবে তখন ভেজে নিলেই হবে। এখন আমি সরাসরি আপনাদেরকে কিছু ভেজে দেখাচ্ছি। এখন আমি একটি একটি করে আলুর টিকিয়াগুলো ব্যাটারের মধ্যে ডিপ করব আর গরম তেলের মধ্যে ছেড়ে দিব। যখন আমি আলুর চপগুলো ছাড়বো তেলের মধ্যে, ওই সময়টা চুলার টেম্পারেচারটা একদম হাই হিটে রাখতে হবে। তারপরে যখন জমাট বেঁধে যাবে তারপরে এটাকে মিডিয়াম থেকে লো হিটে রেখে ভেজে নিতে হবে। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আমার আলুর চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা দেখতে আকর্ষণীয় হয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু রেসিপিটি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতেই পারেন। এতে করে যখন আপনার প্রয়োজন হবে তখন দেখে নিতে পারবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই সহজ সিম্পল আলুর চপের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।